প্রথমেই আমার প্রাণের ঠাকুরের রাতুল চরণে জানাই অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে শত সহস্র প্রণাম। আমার প্রাণপ্রিয় গুরু ভ্রাতা ও ভগ্নীদের জানাই অক্ষয় তৃতীয়ার রামময় প্রীতি ও শুভেচ্ছা। কলির শ্রেষ্ঠ সুধা নামামৃত রসধারা বয়ে নিয়ে এ বঙ্গে বহু বহু মহাত্মার সঙ্গে আমাদের প্রাণের অতি কাছে এলেন এক অতি আপনজন। পূর্ণসলিলা পদ্মা মেঘনা যমুনা মোহনা পাশে এলেন এক রসিক, এক প্রেমিক, এক ভাবুক। তিনি বারোশো ছেষট্টি বঙ্গাব্দে একুশে মাঘ বৃহস্পতিবার পূর্বাহ্নে রোহিণী নক্ষত্রযুক্ত মকরী দশমীতে বৃষলগ্নে ফরিদপুর জেলার ডিঙ্গামানিক গ্রামে মাতা কমলা দেবী এবং পিতা রাধামাধব বিদ্যালঙ্কারের সন্তান রূপে নরদেহে ভূমিষ্ঠ হলেন। স্বর্গের শ্রীধর ঠাকুর মর্ত্যে মানবরূপে অবতীর্ণ হলেন। আবার তেরোশো ছাপ্পান্ন বঙ্গাব্দে আঠারোই বৈশাখ রবিবার সত্য যুগাদ্য পূর্ণ অক্ষয় তৃতীয়ায় মধ্যাহ্নে মহামাহেন্দ্রক্ষণে নোয়াখালী জেলার সুধারাম থানার চৌমুহনীতে দীর্ঘ নব্বইটি বৎসরের তার মানব দেহলীলা সাঙ্গ করে নিত্যধামে ফিরে গেলেন। তার এ আবির্ভাব মধুর লীলাকথা তারই অমৃতবাণীতেই আস্বাদন করা যেতে পারে। জন্ম অক্ষয়, এইটার ক্ষয় নাই, অক্ষয় হইয়াই আছে। জন্ম হইল অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়ায় আমি মাতৃজঠরে ভূনস্থ হইছি। অক্ষয় তৃতীয়ায় দ্বিজ হইছি। অক্ষয় তৃতীয়ায় সূক্ষ্মে দীক্ষা লাভ হইছে। দীক্ষার পর এক অক্ষয় তৃতীয়া মধ্যে যাইয়া পরের অক্ষয় তৃতীয়ায় কামাখ্যা পাহাড়ে স্থূলভাবে গুরু দর্শন লাভ হইছে। আবার এই অক্ষয় তৃতীয়ায় হয়তো এই দেহ ছাড়তে হইব। যেই দিন মাতৃ জঠর হইতে ভূমিষ্ঠ হইছি সেটাই হল মৃত্যু দিবস। শ্রীধর ঠাকুর রূপে তিনি কোথা হতে কি নিয়ে জগতে কি কারণে আবির্ভূত হলেন সে মর্মকথাও তার সুধাবাণীতে ধ্বনিত হচ্ছে।
আমি সকল ঐশ্বর্য ত্যাগ কইরা আপনাগো লাইগা নাম নিয়ে আইছি। আমার নিকট আর কিছুই নাই। আমি ত্রিলোক হইতে আপনাদের জন্য সব ছাইরা এই নাম নিয়ে আইছি। যতবারই আইছি ওই এক নাম ধারণ কইরাই আইছি। এ নাম বিতরণই আমার কাজ। দেখেন, আমার নিজস্ব প্রয়োজন বলতে কিছুই নাই। আমি গুরুর আদেশে জীবের প্রয়োজনে দাঁড়ে দাঁড়ে ঘুইরা ফিরছি। আমি দরিদ্র ভিখারি ব্রাহ্মণ, আপনাগো আশ্রয়ে আইছি। আপনারা দয়া কইরা আশ্রয় দিছেন। আশ্রিত পালন ধর্ম। দেখেন, আমি একটা ঝড়ের কুটা, ঝড়ে যেখানে উড়াইয়া নেয় সেখানেই যাইতে হয়। জয় রাম, জয় গোবিন্দ।